বাচ্চার বাবার ছুটি শেষ, বিদেশ চলে যাবে। সাথে করে দিয়ে দেওয়ার জন্য মা রান্না করলো ছেলের জন্য, বউ রান্না করলো স্বামীর জন্য। কার রান্না কেমন হলো, বাচ্চার বাবা খেয়ে কি বলল, সব কিছুই এই ভিডিওতে দেখতে পাবেন।
আসসালামু আলাইকুম। আজকের দারুণ সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো সৌদি আরব থেকে আমাদেরকে সাথে নিয়ে বাচ্চার বাবা বাংলাদেশে এসেছিলেন মাত্র এক মাসের ছুটিতে। তো দেশে এসে বিশেষ কিছু দরকারি কাজও সেরেছেন। তো এখন ওনার ছুটি শেষ, আবার চলে যাবেন সৌদি আরবে। তো ওনাকে সাথে দিয়ে দেওয়ার জন্য বেশ কিছু খাবার দাবার রান্না করেছি আমরা বউ শাশুড়িরা মিলে। তো আমি কি রান্না করলাম, আমার শাশুড়ি কি রান্না করে দিল এবং কি কি ঘটলো সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো এখন সময় হচ্ছে সকাল 6:30। তো সকাল সকাল আমি গরুর মাংস ভিজাবো মিশারি আব্বুকে বিদেশ দিয়ে দেওয়ার জন্য। তো এখানে 4-5 প্যাকেট ভিজাবো, বাড়ির লোকেরা খাবে প্লাস দিয়েও দিব, এই জন্য বেশি করে ভিজিয়ে নেই। আজকে আবার খিচুড়ি রান্না করব, ওনাকে খিচুড়ি খাওয়াবো। তো 4-5 প্যাকেট গরুর মাংস বের করেছি, এগুলো ভিজাবো। ভিজতে ভিজতে মনে হয় 2-2.5 ঘন্টা তো লাগবেই। আর আজকের দিনটা তো শুরু হয়ে গেছে, দেখুন সূর্য মাত্র ওঠা শুরু করেছে। ছেলেকে স্কুলেও পাঠাবো আজকে।
তো সিরার মোয়া বানানো হবে। দেখেন প্রথমে কাঁচা সিরাগুলাকে ভাজা হবে, আর ভাজার জন্য এর মধ্যে কি দেওয়া হচ্ছে দেখেন। তো এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে লবণ। আমরা চাল ভাজি না, খুদ ভাজি না, সেম ওরকম করে ভাজতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে সাথে একটু পানি দিতে হবে, তারপর একটু মিশিয়ে নিতে হবে হালকা করে। লবণ দেওয়া হয়েছে যাতে আলুনি না লাগে আর কি। এভাবে কিন্তু চিরা ভাজাও খাওয়া যায়, মানে মোয়া ছাড়াও। তো এক চুলায় চিরা ভাজা হচ্ছে আর আরেক চুলায় গুড়ের শিরা করা হচ্ছে। মোয়া বানাতে তো অবশ্যই গুড় লাগে। এখানে 1 কেজি গুড় দেওয়া হয়েছে এবং চিরাও কিন্তু প্রায় 1 কেজির। অল্প অল্প করে চিরা ভেজে নেওয়া হচ্ছে। তারপর গুড়ের শিরার মধ্যে এই চিরাগুলা, এই ভাজা চিরাগুলা ঢেলে দেওয়া হবে। তারপর মোয়ার আকৃতি করা হবে। কাজটা যদিও শুনতে সোজা, কিন্তু করতে কিন্তু অনেক কঠিন। মানে স্টেপ বাই স্টেপ করতে হয়, একটু ভুল হলে হয়তো বা মোয়া সুন্দর হবে না। তো মা বলতেছে গুড় যদি সুন্দর হয় তাহলে মোয়াও সুন্দর হবে। দেখেন চিরাগুলা সুন্দর করে ফুটতাছে। গুড়গুলো আমি ফ্রিজে রাখছিলাম, এই জন্য একটু দলা দলা হয়ে রয়েছে, গলতে একটু সময় লাগবে।
এই যে এদিক দিয়ে দেখুন এক কুলা বড়া বানিয়ে ফেলেছি, কচু পাতা, কাঁকরোল পাতা আর কুচিলা পাতা দিয়ে পেঁয়াজ আর শুকনা মরিচ বাটা একসাথে মিশিয়ে তারপর মাছের উপরে নিচে দিয়ে কিন্তু এই বড়া বানানো হয়েছে। এখন তেল দিয়ে ভেজে নিব। দেখেন চিরা ভাজার পর কেমন হয়, মানে মুখের মধ্যে দিলে মসমস করবো চানাচুরের মতো। চিরা চানাচুর মাখা কিন্তু অনেক মজা একসাথে। তো গুড় দেখেন একটু দেখতে হয়, যদি আঠালো হয় তাহলেই কিন্তু গুড়টা হয়ে গেছে। এখন ভাজা চিরা কিন্তু গুড়ের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এখন গুড়ে আর চিরায় একসাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। মানে গুড় যত আঠালো হবে মোয়াও কিন্তু তত সুন্দর হবে। মানে প্রথমে গুড় বেশি দেওয়া হয়েছিল, পরে মা ওই কমাইছে। এখন এটা একটু ঠান্ডায় দেওয়া হবে, তারপর মোয়ার শেপ করা হবে গুল গুল করে। তো চুলার আঁচ মিডিয়াম রেখে কিন্তু আস্তে আস্তে বড়াগুলো ভাজতে হয় এবং পাতা যাতে খুলে না যায় সেজন্য সাবধানতা অবলম্বন করতে হয়। তো এদিক দিয়ে আরও এক রকমের আইটেম রান্না বসিয়েছি। এখন এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে কি রান্না হচ্ছে বলুন তো? বিরিয়ানি রান্না করছি? না না, এই যে দেখুন চালে ডালে খিচুড়ি রান্না করছি। যেহেতু গরুর মাংস রান্না করছি বেশি পরিমাণে, তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করে দেই, সবাই খাবে। যিনি বিদেশ যাবেন তিনিও খাবেন, বাড়ির সবাই খাবে। তার জন্য মোটামুটি বড় হাঁড়িতেই খিচুড়ি রান্না করছি। আর এই পাশটায় গরুর মাংসের কি খবর দেখবেন না? এই যে দেখুন গরুর মাংস কষানো হচ্ছে। এটা হচ্ছে কাঠের লাউর বলে আমাদের দেশে, মানে কাঠের চামচ। তো বেশি পরিমাণ পোলাও, বিরিয়ানি কিংবা মাংস রান্না করলে কিন্তু আমি এটা দিয়ে নাড়াচাড়া করি। প্রচুর তেল, প্রচুর চর্বি মাংসের মধ্যে, জন্য আমি সয়াবিন তেলটা একটু কমিয়েই দিয়েছি। তো কষুক আরও ভালো করে, তারপরে ঝোলের পানি না দিলেও চলবে। তো এক হাঁড়িতে মাংস রান্না চলছে আর অন্য হাঁড়িতে খিচুড়ি। গরমের মধ্যে গরম গরম খাবার অনেক মজা, বুঝছো জ্যোতি? বিসমিল্লাহ বলো, কেমন মজা হয়েছে? তোমার ভাবি তোমার ভাইয়ের জন্য মাংস রান্না করছে, কেমন মজা হয়েছে বলো?
অনেক মজা।
অনেক মজা হয়েছে। তোমার ভাই খাই আমার প্রশংসা করবো নি। সিদ্ধ হয়েছে গো? না একটু একটু সিদ্ধ হইব।
আর কি হইব?
আচ্ছা গোসল করো গিয়া।
এই যে দেখেন আমার মিশারি এখন স্কুল থেকে ফিরছে। এই যে স্কুল ব্যাগ, টিফিন। আব্বা টিফিন পুরা খাইছো? আরে শোনো, তোমার বাবাই যে কালকে চলে যাইবো তোমার মনে আছে? ছুটি নিয়ে আসছো স্কুল থেকে? সারাটা দিন তোমাকে দেখি নাই, আমি কত কাজ করছি সারাটা দিন। মাংস রান্না করছি, খিচুড়ি রান্না করছি, মাছ রান্না করছি, লাউ তরকারি রান্না করছি, আবার মোয়াও বানাইছি। তুমি তো দেখো নাই। কালকে মিশারির ছুটি, তার বাবা চলে যাইব। তুমি কি তোমার বাবাকে এগিয়ে দিতে যাবা এয়ারপোর্ট? যাইবা? তুমি তো সবসময় কান্না করো, এবারও কান্না করবা? মনে মনে কষ্ট পাইবা, প্রকাশ করবা না? কেন?
আমার বাবাই বলে আমি বড় হয়ে গেছি।
তুমি এখন বড় হয়ে গেছো? ওলে বাবা রে, ছোট্ট মিশারি ওই দিনকার ও বলে বড় হয়ে গেছে। আচ্ছা কাপড় চাপড় খোলো, ফ্রেশ হইবা, আসো। তো অবশেষে আমার রান্না বান্না শেষ হলো, ঘরটর ঝাড়ু দিয়া বিছনা টিছনা গুছাইয়া সব কাজকর্ম শেষ করে ফেললাম। প্রথমেই চলুন দেখি খিচুড়ির কি অবস্থা। দেখেন পুরো একটা পাতিল ভরে গেছে, চালে ডালে মিলিয়ে 1.5 কেজি পরিমাণ হয়েছে এবং 1.5 কেজি চালে ডালে দেখেন পুরো হাঁড়ি ভরে গেছে। আর এদিকটায় চলেন দেখি মাংসের কি অবস্থা। যেই মাংস সৌদি আরবে যাবে, বলেছিলাম মাংসের মধ্যে প্রচুর তেল, দেখেন কি পরিমাণ তেল উঠেছে। এগুলো কিন্তু সয়াবিন তেল না, এগুলো হচ্ছে সবই গরুর চর্বি। দেখছেন অবস্থা কি পরিমাণ চর্বি। মানে এবারের মাংসের মধ্যে হাড় নাই বললেই চলে, সব শুধু মাংস আর চর্বি, অল্প মাংস, চর্বির পরিমাণ বেশি। দেখেন মিশারির আব্বু টেস্ট করেছে, চৈতিও টেস্ট করেছে, রান্না নাকি অনেক মজা হয়েছে, লবণ হলুদ মরিচ সব ঠিক আছে। যাই হোক, রান্না হয়ে গেছে গরুর মাংস আর খিচুড়ি। এছাড়াও আরেকটা আইটেম রয়েছে, এই যে দেখুন লাউ রান্না করেছি, ছোট চিংড়ি দিয়ে লাউ তরকারি রান্না করেছি। তাছাড়া রয়েছে সালাদ, হাইব্রিড এবং দেশি দুই রকমের শসাই কেটেছি, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু সবই রয়েছে।